শরীফ ট্রেডিং আসলে আগে আপনাদের একটা বিড়ম্বনার শিকার হতে হতো, অর্থাৎ আপনি একসঙ্গে চারটা পাঁচটা আটটা দশটা প্যাকেজ যদি দেখতে চাইতেন, গোডাউন থেকে বিভিন্ন পণ্য এনে প্যাকেজ এনে আপনাদের সামনে টেবিলে ডিসপ্লে করাটা আমাদের জন্য একটু কষ্টসাধ্য ছিল এবং আপনারাও অনেকগুলো প্যাকেজ একসঙ্গে দেখতে পারতেন না। তার জন্য বেশ কিছুদিন ধরে আমরা এই আয়োজনটি করেছিলাম, কিন্তু আয়োজনটির ব্যাপারে আপনাদেরকে কিন্তু পরিপূর্ণ আমরা জানাতে পারিনি। তো আয়োজনটা হচ্ছে এই রকমের, আমাদের এই ডিসপ্লে আলমারিটাতে কিন্তু আপনারা আসলে একসঙ্গে আমাদের রানিং এবং আপকামিং, অর্থাৎ আমাদের হটসেল দশটা প্যাকেজ এবং ভবিষ্যতে আসছে অথবা নতুন সংযোজিত হয়েছে এই রকমের আরো দশটি প্যাকেজ কিন্তু আপনারা জেনে যেতে পারেন যে আপকামিং প্যাকেজগুলো আমাদের কোনটি। তো খুব অল্প সময়ের মধ্যে, অর্থাৎ আপনি এখানে এসে পাঁচ মিনিটের মধ্যে আপনি চাইলে আপনি টোটাল প্যাকেজগুলো আপনি ভিউ করে নিতে পারবেন এবং আপনার প্রয়োজনীয় প্যাকেজগুলো কিন্তু আপনি দেখে নিজেই সংগ্রহ করতে পারবেন। তো আমরা এখন আজকে আপনাদেরকে এখান থেকে দেখিয়ে দিচ্ছি যে আমাদের রানিং হটসেল দশটি প্যাকেজ এবং প্যাকেজগুলো কোনটি। তো চলেন আমরা প্রথমেই প্রথম আমাদের যে ডিসপ্লে কাউন্টার এবং আলমারি থেকে আমরা প্রথম প্যাকেজটি বের করে দেখি যে এই প্যাকেজটার মধ্যে কি আছে। এই প্যাকেজটার মধ্যে হচ্ছে আছে হলো চার প্যাকেট নুডলস খুচরা মূল্য আশি টাকা, দুই প্যাকেট সেমাই খুচরা মূল্য পঞ্চাশ টাকা, এক প্যাকেট লিচু খুচরা মূল্য ছত্রিশ টাকা, একটি ঝুড়ি খুচরা মূল্য বিশ টাকা, একশো ছিয়াশি টাকার একশো ছিয়াশি টাকার পণ্য, অর্থাৎ একশো ছিয়াশি টাকার এখানে চার প্যাকেট নুডলস, দুই প্যাকেট সেমাই, এক প্যাকেট লিচু, একটি ঝুড়ি, আট আইটেম পণ্য আপনাদের কেনা পড়বে হচ্ছে পঁচাত্তর টাকা, আর আপনারা বিক্রি করবেন হচ্ছে একশো টাকা। ঠিক এইভাবে সাজানো থাকবে চারটি এগ নুডলস, এরকমের দুই প্যাকেট সেমাই, এরকম একটি ঝুড়ি এবং এরকমের আঠারো পিসের এক প্যাকেট লিচু। এই একশো একশো ছিয়াশি টাকার এরকমের আট আইটেম কিন্তু আপনাদের কেনা পড়বে হচ্ছে পঁচাত্তর টাকা, আপনারা বিক্রি করতে পারবেন একশো টাকা। পরের প্যাকেজটিতে যেটি আছে এটি আমাদের খুব হটসেল একটা আইটেম, এটাই হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ প্যাকেট নুডলস একশো টাকা, একটা নুডলস খাবার বাটি বিশ টাকা, একটা নুডলস খাবার কাঁটা চামচ বিশ টাকা, একটা প্লাস্টিকের ঝুড়ি বিশ টাকা, একটা তিরিশ টাকা দামের গোসল মগ। এই একশো নব্বই টাকার নয় আইটেম পণ্য, একশো নব্বই টাকা নয় আইটেম, অর্থাৎ পাঁচটা নুডলস এবং এই রকমের একটা কাঁটা চামচ, এক পিস কাঁটা চামচ, এই রকমের একটা ঝুড়ি, এই রকমের একটা নুডলস খাবার বাটি এবং এই রকমের একটা প্লাস্টিক মগ। এই নয় আইটেম পণ্য আপনাদের কেনা পড়বে হচ্ছে পঁচাত্তর টাকা এবং আপনারা এটা বিক্রি করতে পারবেন হচ্ছে একশো টাকা। দশ হাজার টাকার উপরে পণ্য আপনারা যারা নেবেন তাদের কিন্তু আমাদের কোম্পানির পক্ষ থেকে প্যাকিং চার্জ এখান থেকে পাঠানো লেবার খরচ এবং ভ্যান ভাড়া এবং আপনার ট্রান্সপোর্ট বিল সবকিছু আমরা দিয়ে দিব যদি আপনি দশ হাজার টাকার উপরে পণ্য নেন। তিন নম্বরে আমাদের যে হটসেল আইটেমটি এখন চলছে, এক কেজি পোলার চাল, খুচরা মূল্য একশো ষাট টাকা, সঙ্গে একটি নুডলস অথবা এক প্যাকেট সেমাই, এটা আপনার কেনা পড়ে হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকার পণ্য আপনারা বিক্রি করতে পারবেন হচ্ছে একশো টাকা। আপনাদের এই আইটেমটা কেনা পড়বে হচ্ছে মাত্র ছিয়াত্তর থেকে আটাত্তর টাকা। দেখেন আপনার এরকমের এক কেজি চিনি গুঁড়া পোলার চাল একশো টাকায় কিনলে কাস্টমাররা পাবে এরকমের একটি সেমাই অথবা বিশ টাকার এক প্যাকেট নুডলস কিন্তু ফ্রি পেয়ে যাবে। এটা হচ্ছে আমাদের হটসেল আইটেমের তিন নাম্বার আইটেম। যে প্যাকেজগুলো আমাদের রানিং চলছে এবং পরীক্ষিত, এই প্যাকেজগুলো এখন সবাই নিয়ে বিক্রি করছে। কেউ নুডলসের প্যাকেজ নিয়ে বিক্রি করছে, কেউ চালের প্যাকেজ নিয়ে বিক্রি করছে। পাশাপাশি আপনি চার নাম্বারে যে আইটেম প্যাকেজটি, এটি হচ্ছে ছয় আইটেমের একটা প্যাকেজ। ছয় আইটেম আপনারা কি কি পাচ্ছেন এখানে দেখেন লেখা আছে, আপনি আসলেই দেখে নিতে পারবেন। চারশো গ্রাম একটা ডিটারজেন্ট যার খুচরা মূল্য সত্তর টাকা, একটা বিউটি সাবান খুচরা মূল্য পঁয়ত্রিশ টাকা, একটা বল সাবান খুচরা মূল্য পঁচিশ টাকা, একটা ডিশ বার খুচরা মূল্য পনেরো টাকা, একটা হাঁড়ি পাতিল থালা বাসন মাজা মাজুনি খুচরা মূল্য পনেরো টাকা, দশ টাকার একটা সাবান কেস, একশো সত্তর টাকার ছয় আইটেম পণ্য একশো টাকায় আপনি বিক্রি করতে পারবেন। আপনাদের কেনা পড়বে হচ্ছে তিয়াত্তর টাকা। আমি দেখিয়ে দিই, দেখেন ছয় আইটেম, একটা চারশো গ্রামের Sharif extra power synthetic detergent অথবা একটা শাহ ডিটারজেন্ট পাউডার, সঙ্গে আপনি এই রকমের একটা ফিল, ফুরকানের ফিল, এরকমের একটা গায়ে মাখা সুগন্ধি বিউটি সোপ, সঙ্গে এরকমের একটা কাপড় কাচা ফুরকান বল সাবান, সঙ্গে এরকমের পনেরো টাকার একটা একশো গ্রাম ওজনের এরকমের একটা শাহ কোম্পানির লাকি ডিশ ওয়াশ বার, এবং সঙ্গে এরকমের এক পিস এক পিস এক পিস এরকমের হাঁড়ি পাতিল থালা বাসন মাজা মাজনি এবং এরকমের একটা সাবান কেস। তো এরকম এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ প্রতিদিনের আপনার গোসল, কাপড় কাচা, থালা বাসন মাজার, আপনার এক সপ্তাহ থেকে এক মাসের এই আইটেমগুলো কিন্তু একশো সত্তর টাকার আইটেম আপনারা কিনতে পারবেন একশো টাকায় মানি ব্যাক গ্যারান্টি সহ। অর্থাৎ এর মধ্যে যে পণ্যগুলো দেখালাম, যদি আপনার কোনো পণ্য আপনার ব্যবহার করে ভালো না লাগে, আপনি কিন্তু চাইলে টোটাল প্যাকেজ ফেরত দিয়ে আপনি কিন্তু টাকা ফেরত নিয়ে যেতে পারবেন। আপনাকে কোনো ভাই যদি বলে যে এখানে আমাদের যে পণ্যগুলো দিয়েছি এগুলো ব্যবহারে ভালো না, আপনি কিন্তু চাইলে ফেরত নিয়ে যেতে পারবেন। আপনাকে চার নম্বরে পাঁচ নম্বরে যে প্যাকেজটি দেখাচ্ছি, এটি অত্যন্ত প্রয়োজনীয় একটি প্যাকেজ। আপনারা বাজার থেকে এই ধরনের একটা এই ধরনের একটা হচ্ছে কি কিনেন, একটা তোয়ালে কিনেন। এই ধরনের একটা তোয়ালে কিনেন কত টাকায়? একশো থেকে একশো বিশ টাকায়। তো একশো বিশ টাকার এই রকমের একটি তোয়ালে। কি কি পাবেন এটাই? একটা চারশো গ্রাম ডিটারজেন্ট, এই চারশো গ্রাম ডিটারজেন্ট পাবেন একটা, এটার দাম হচ্ছে খুচরা মূল্য সত্তর টাকা। সঙ্গে কি পাবেন? সঙ্গে পাবেন হচ্ছে একটা তোয়ালে, যেটার দাম হচ্ছে একশো থেকে একশো বিশ টাকা। এরপরে পাবেন দশ টাকার একটা মোবাইল স্ট্যান্ড এবং সঙ্গে পাবেন তিরিশ টাকার একটা গোসল মগ। এই দুইশো তিরিশ টাকার এই যে একটা ডিটারজেন্ট, একটা গোসল মগ, একটা তোয়ালে এবং একটা মোবাইল স্ট্যান্ড, এই দুইশো তিরিশ টাকার চার আইটেম পণ্য আপনাদের কেনা পড়বে হচ্ছে পঁচাত্তর টাকা, আপনারা বিক্রি করতে পারবেন হচ্ছে একশো টাকায়। তো আমরা এরকমের আপনি আসলে কিন্তু ডিসপ্লে দেখেই আপনি যেই পণ্যটা আপনার এই যে ডিসপ্লে দেখে পছন্দ হবে, আপনি কিন্তু চাইলে সেই পণ্যটাই আপনি সংগ্রহ করতে পারবেন, সেই পণ্যটা আপনি নামাতে পারবেন, হাতে ধরে দেখতে পারবেন। যদি আপনার প্রয়োজন হয় যে আমি এই পণ্যের বিএসটিআই কাগজ দেখতে চাই, দেখতে পারবেন। যদি আপনি প্রয়োজন মনে করেন যে আমি এটা একটু ঘষে দেখতে চাই, ব্যবহার করে দেখতে চাই, দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। যেটা আপনি নিতে চান আপনি এখানে এসে আপনি সবকিছু দেখে শুনে বুঝে আপনার প্রয়োজন মনে হলে, পছন্দ মনে হলে, বিক্রি করতে পারবেন মনে হলে আপনি সংগ্রহ করবেন। ছয় নম্বরে যে হটসেল প্যাকেজটা আছে, এইটা শুধুমাত্র শরীফ ট্রেড ইন্টারন্যাশনালেই পাবেন। কিছু কিছু পণ্য যেমন এই যে তোয়ালের প্যাকেজটা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাড়া কিন্তু আপনি এই প্রাইজে অথবা অনেক ম্যাক্সিমাম জায়গায় পাবেনই না। আপনি এই প্রাইজে তো দূরে থাক, ম্যাক্সিমাম যারা আমাদেরকে দেখে প্যাকেজ ব্যবসায় এসেছে সেই সমস্ত জায়গাতে আপনি ম্যাক্সিমাম জায়গাতে পাবেনই না। ঠিক ওই রকমের এই যে ডেন্টোসেপ একটা টুথপেস্ট, একটা ডেন্টোশেপ টুথপেস্ট, এটার খুচরা মূল্য হচ্ছে একশো টাকা। সঙ্গে আপনার একটা এরকমের একটা পাঁচশো গ্রাম ডিটারজেন্ট এবং একটা এই রকমের তিরিশ টাকার একটা টুথব্রাশ, একটা পাঁচশো গ্রাম ডিটারজেন্ট, একটা ডেন্টোশেপ এবং একটা টুথব্রাশ। এই সর্বমোট আপনার একশো গ্রামের একটা টুথপেস্ট, একটা টুথব্রাশ এবং একটা চারশো গ্রামের ডিটারজেন্ট পাউডার, এই দুইশো টাকার পণ্য কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন মাত্র একশো টাকায় এবং প্যাকেজটি কেনা পড়বে আপনাদের মাত্র পঁচাত্তর টাকা। ছয় নম্বরে সাত নম্বরে যে প্যাকেজটি আপনারা দেখছেন কি দেওয়া আছে এখানে, বিশ ওয়াট একটা একশো টাকা দামের একটা লাইট, সঙ্গে ষাট টাকার এক জোড়া স্যান্ডেল, সঙ্গে পঁচিশ টাকার একটা বল সাবান, সঙ্গে পনেরো টাকার একটা ডিশ ওয়াশ এবং এবং পনেরো টাকার একটা মাজনি। এই দুইশো পনেরো টাকার পাঁচ আইটেম আপনার কেনা থাকবে বাহাত্তর টাকা আর আপনি বিক্রি করবেন হচ্ছে একশো টাকা। এরকম দেয়া থাকবে। আপনি জাস্ট যদি আপনার মনে হয় যে হ্যাঁ প্যাকেজটি আমি বিক্রি করতে পারবো, প্রত্যেকটা প্যাকেজের একদম আকর্ষণীয়, বাংলাদেশের সব থেকে আকর্ষণীয় বয়ান শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল থেকেই আপনি পাবেন। কারণ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালই বয়ান প্রথম তৈরি করে এবং অন্য সবাই আমাদেরকে শুনে তৈরি করে। এবং যেহেতু আমি নিজে প্রায় বিগত পঁচিশ ত্রিশ বছর নিজে marketing করেছি, সেহেতু আমার marketing সম্বন্ধে যে অভিজ্ঞতাটা আছে, কোন কথা বললে কিভাবে কাস্টমার পণ্য কিনবে, সেই অভিজ্ঞতার আলোকে এবং আপনাদের কাছে শুনে, আমার নিজের রেকর্ডিং স্টুডিও যেহেতু আছে, তো সেই জায়গাতে আমি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, দশটা, একটা আইটেমের এই রকমের আমি রেকর্ডিং করি। যেই রেকর্ডিংটা জনগণ গ্রহণ করে, যে রেকর্ডিংটায় পণ্য বেশি চলে, আমরা সেই রেকর্ডিংটা কিন্তু আপনাদেরকে আমরা প্রোভাইড করি। তো এই প্যাকেজটা আপনাদের কেনা পড়বে হচ্ছে মাত্র বাহাত্তর টাকা এবং আপনারা বিক্রি করতে পারবেন হচ্ছে একশো টাকায়। তারপরে আট নম্বরে যে হট সেল প্যাকেট আইটেমটা আমাদের কাছে পাচ্ছেন সেটি হচ্ছে দুইটি নুডলস, দুই প্যাকেট সেমাই, দুই প্যাকেট চিপস, এক প্যাকেট লিচু, অর্থাৎ একশো ছেষট্টি টাকার সাত আইটেম পণ্য। এই রকমের দুই প্যাকেট পাস্তা চিপস, এই রকমের দুই প্যাকেট নুডলস, এই রকমের দুই প্যাকেট সেমাই এবং এই রকমের আঠারো পিসের ছত্রিশ টাকার লিচু। তো এই রকমের সাত প্যাকেট পণ্য আপনারা কিন্তু কিনতে পারছেন মাত্র একশো ছেষট্টি টাকার সাত আইটেম আপনারা কিনতে পারছেন মাত্র বাহাত্তর টাকায় এবং আপনারা বিক্রি করতে পারবেন হচ্ছে একশো টাকায়। নয় নম্বরে যে আইটেমটা দুর্দান্ত চলছে সেটা হচ্ছে এই রকমের দুই প্যাকেট একশো চল্লিশ টাকার দুই প্যাকেট চারশো গ্রাম ডিটারজেন্ট পাউডার একশো টাকায় কিনলে সঙ্গে এই রকমের পাঁচ লিটারের একটা বালতি যার খুচরা মূল্য চল্লিশ টাকা এবং পনেরো টাকার একটা ডিশ ওয়াশ বার, অর্থাৎ এই রকমের দুইশো পাঁচ টাকার দুইশো পাঁচ টাকার পণ্যগুলো আপনারা কিনতে পারবেন মাত্র একশো টাকায়। পাউডারগুলো প্রত্যেকটা মানিব্যাগ গ্যারান্টি সহ পাবেন, কারণ হচ্ছে যদি কোনো কাস্টমার বলে যে আপনি পাউডারগুলো ব্যবহার করে ভালো লাগেনি, ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে নিতে পারবেন। তো আমাদের নতুন একটা আইটেম দশ নম্বরে চরম আকারে হট সেল চলছে এবং আপনি চাইলে এই এইটা নিয়ে বিক্রি করতে পারবেন। সেটা হচ্ছে দুই প্যাকেট হচ্ছে নুডলস, দুই প্যাকেট হচ্ছে এগ নুডলস এবং দুই প্যাকেট হচ্ছে ইনস্ট্যান্ট নুডলস এবং দুই প্যাকেট সেমাই এবং দুই প্যাকেট চিপস, আট প্যাকেট সঙ্গে একটা টিফিন বক্স, সর্বমোট একশো আশি টাকার আপনার হচ্ছে একশো আশি টাকার নয় আইটেম পণ্য। নয় আইটেম কি কি আমি দেখিয়ে দিচ্ছি। এরকমের চল্লিশ টাকা দুই packet instant noodles big size, অর্থাৎ এটা পঞ্চাশ গ্রামের বিশ টাকা দামের নুডলস, কেউ আবার তিরিশ গ্রামের দশ টাকাটা ভাববেন না, এটা পঞ্চাশ গ্রামের বিশ টাকা দামের দিল ইনস্ট্যান্ট নুডলস। প্রত্যেকটা নুডলসের মধ্যে একটা টেস্টি মশলা দেওয়া আছে, সঙ্গে দুই প্যাকেট এইরকমের এগ নুডলস, এর সঙ্গে দুই প্যাকেট এইরকমের হচ্ছে সেমাই, ভাজা সেমাই এবং এরকমের দুই প্যাকেট পাস্তা চিপস। বাড়িতে মেহমান অতিথি আসলে আপনি কিন্তু সবাই মিলে এরকমের গরম গরম চিপস কিন্তু গরম তেলে ভেজে মশলা দিয়ে ইচ্ছা মতন কিন্তু আপনি স্বাস্থ্যসম্মতভাবে আপনি অতিথি দিয়ে খেতে পারবেন। এই রকমের নয় আইটেম পণ্য, নয় আইটেম পণ্য এইরকমের থাকবে হচ্ছে, কেনা থাকবে আপনাদের আটাত্তর টাকা আর আপনারা বিক্রি করবেন হচ্ছে একশো টাকা। তো এটা হচ্ছে ছিল হলো আমাদের এই যে দশটা আইটেম হটসেল আইটেম। এই আইটেমগুলো আমাদের সব থেকে বেশি চলছে প্যাকেজ আইটেমে, এই আইটেমগুলো সব থেকে বেশি চলছে। এবারে যদি কেউ চান যে আমি একটু আপকামিং আইটেম, নতুন সংযোজিত আইটেমগুলো কি আছে আমরা একটু যদি দেখে আসি। আপনি উপরে দেখতে পাচ্ছেন যে বিশ ওয়াট একটা এলইডি লাইট, সঙ্গে এক জোড়া স্যান্ডেল, সঙ্গে একটা গোসল মগ, সঙ্গে একটা ঝুড়ি এবং একটা মোবাইল স্ট্যান্ড। দুইশো বিশ টাকার এই এই রকমের হচ্ছে দুইশো বিশ টাকার পণ্য পাঁচ আইটেম আপনারা কিন্তু কিনতে পারবেন হচ্ছে একশো টাকায়। দুইশো বিশ টাকার আইটেম কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন একশো টাকায়, আর আপনাদের কেনা পড়বে হলো মাত্র সত্তর টাকা। এরকমের ষাট টাকা দামের এক জোড়া স্যান্ডেল, সঙ্গে একটা হচ্ছে ষাট টাকা দামের এক জোড়া হচ্ছে একটা হচ্ছে এলইডি বিশ একশো টাকার একটা এলইডি লাইট, সঙ্গে তিরিশ টাকার একটা গোসল মগ, একটা মোবাইল স্ট্যান্ড এবং একটা ঝুড়ি। এই পণ্যগুলো আপনারা কিনতে পারবেন হচ্ছে মাত্র সত্তর টাকায় আর বিক্রি করতে পারবেন হচ্ছে একশো টাকায়। এরপরে যে আইটেমটা আপনি হটসেল হিসাবে পাচ্ছেন এখানে, সেটা হচ্ছে এই এটার মধ্যে রাখা আছে হচ্ছে এটার মধ্যে রাখা আছে এরকমের চার প্যাকেট নুডলস আশি টাকা, দুই প্যাকেট সেমাই চল্লিশ টাকা, দুই প্যাকেট ইনস্ট্যান্ট নুডলস চল্লিশ টাকা, টিফিন বক্স একটা, সর্বমোট একশো আশি টাকা নয় আইটেম। এটা আপনাদের কেনা পড়বে হচ্ছে ছিয়াত্তর টাকা, অর্থাৎ চারটা এরকমের এগ নুডলস, এরকমের এগ নুডলস চার প্যাকেট। তারপরে এইরকমের ইনস্ট্যান্ট নুডলস বিশ টাকা দামের পঞ্চাশ গ্রামের দুই প্যাকেট, সঙ্গে এরকমের বিশ টাকা দামের একশো গ্রামের সেমাই দুই প্যাকেট, এবং সঙ্গে আপনি কিন্তু পেয়ে যাবেন এই রকমের আট প্যাকেট কিনলে সঙ্গে পেয়ে যাবেন হচ্ছে এরকমের একটা টিফিন বক্স। ছিয়াত্তর টাকায় কিনবেন আর বিক্রি করবেন একশো টাকায়। দশ হাজার টাকার উপরে পণ্য নিলে ভাড়াটা কিন্তু আমরা দিয়ে দিব। এরপরে আমাদের যে নতুন সংযোজিত যে আইটেমগুলো আছে সেখানে এখানে আছে হচ্ছে একটা টয়লেট ক্লিনার, পাঁচশো গ্রাম এরকমের একটা টয়লেট ক্লিনার, এটা হচ্ছে ক্লিন ওয়াশ টয়লেট ক্লিনার। আপনার টয়লেটকে একদম শতভাগ জীবাণুমুক্ত করবে এবং টয়লেট হবে নতুনের মতন চকচকে, দুর্গন্ধমুক্ত টয়লেটের জন্য আপনি ব্যবহার করতে পারবেন। এরকম পাঁচশো গ্রাম একটা টয়লেট ক্লিনার, খুচরা মূল্য একশো বিশ টাকা, সঙ্গে সত্তর টাকার একটা detergent powder money back guarantee সহ, তার সঙ্গে একটা পনেরো টাকার একটা একশো গ্রামের ডিশ ওয়াশ বার। এই সর্বমোট দুশো পাঁচ টাকা তিন আইটেম পণ্য, একশো বিশ, সত্তর আর হচ্ছে পনেরো, অর্থাৎ দুইশো পাঁচ টাকার তিন আইটেম পণ্য কিন্তু আপনারা কিনতে পারছেন হচ্ছে মাত্র একশো টাকায় আপনারা বিক্রি করতে পারবেন, আর কেনা পড়বে আপনার মাত্র সাতাত্তর টাকা। এরপরে যেটা আমাদের আরেকটা আইটেম, এটা আপনি বিভিন্ন জায়গাতে টেবিল বসিয়েও সেলস করতে পারবেন। এটার সঙ্গে আপনি এটা টেবিল বসিয়ে সেলস করতে পারবেন, সঙ্গে আপনি গাড়িতেও বিক্রি করতে পারবেন। বাজারে একশো গ্রাম ওজনের যে কোনো একটা এরকম টুথপেস্ট আপনি যদি কিনতে যান একশো টাকার উপরে আপনাকে কিনতে হবে। সেই জায়গায় এইটা আপনার কেনা পড়বে মাত্র চল্লিশ টাকা, খরচ আপনাদেরকে দিতে হবে। দুই প্যাকেট টুথপেস্ট অনেকে প্যাকেজ করে বিক্রি করে, একটা কিনলে একটা ফ্রি, অর্থাৎ আপনাদের কেনা পড়বে আশি টাকা। তবে এটার ভাড়া আপনাদেরকে বহন করতে হবে। আশি টাকায় কিনে আপনি চাইলে একশো টাকায় আপনি দুই প্যাকেট বিক্রি করতে পারবেন। এই প্যাকেজটাও দুর্দান্ত চলে এবং টুথপেস্টের মানটাও খুবই বেটার। এটা আপনি আমাদের নতুন সংযোজিত আরেকটা আইটেম, সঙ্গে আমাদের পাঁচ নম্বরে যে নতুন সংযোজিত আইটেমটা আছে সেটা আপনি দেখতে পাচ্ছেন এই রকমের একটা শাহ ডিশওয়াশ লিকুইড। বাংলাদেশের যে কোনো কোম্পানির লিকুইডের সঙ্গে ওপেন চ্যালেঞ্জ করে আপনি এটা ব্যবহার করতে পারবেন। আপনার থালা বাসনের একদম তেল চর্বির দাগ একদম নিমেষেই পরিষ্কার করবে। অর্থাৎ এর মধ্যে আছে একশো লেবুর শক্তি, সেই একশো লেবুর শক্তি দিয়ে তৈরি শাহ লিকুইড ডিশওয়াশ। এটা পাঁচশো গ্রাম ওজনের খুচরা মূল্য একশো বিশ টাকা, সঙ্গে সত্তর টাকা চারশো গ্রাম ডিটারজেন্ট এবং পনেরো টাকার একটা হাঁড়ি পাতিল মাজা মাজনি, থালা বাসন মাজা মাজনি। এই সর্বমোট দুইশো পাঁচ টাকার এরকমের তিন আইটেম, দুইশো পাঁচ টাকার তিন আইটেম একশো টাকা আপনি বিক্রি করতে পারবেন। আপনার কেনা পড়বে সাতাত্তর টাকা। নিচে আরেকটা যে নতুন সংযোজিত আইটেম আছে, চার প্যাকেট নুডলস আশি টাকা, এক প্যাকেট সেমাই পঁচিশ টাকা, দুই প্যাকেট চিপস চল্লিশ টাকা, একটি ঝুড়ি বিশ টাকা, একশো পঁয়ষট্টি টাকার এখানে আট আইটেম পণ্য আছে, আপনার কেনা পড়বে বাহাত্তর টাকা, বিক্রি করতে পারবেন একশো টাকা। দেখেন আপনি কিন্তু এই ভিডিওর মধ্যে নতুন নতুন অনেকগুলো আইটেম আপনি কিন্তু জেনে যাচ্ছেন শরীফ ট্রেডিং এ আপনার কোন কোন প্যাকেজগুলো আপনি আমাদের নতুন সংযোজিত দশটি আইটেম কোনগুলো এবং আপনি আপকামিং আমাদের দশটি আইটেম কোনগুলো, এটা কিন্তু আপনি কিন্তু জেনে যাচ্ছেন। এর সঙ্গে আমাদের আপনি পাবেন একশো এরকম বিশ টাকা দামের পাঁচশো গ্রাম একটা টয়লেট ক্লিনার, সঙ্গে পাঁচশো গ্রামের একটা এরকমের পাঁচশো গ্রাম ওজনের একটা ডিশওয়াশ লিকুইড। এই দুইশো চল্লিশ টাকার দুইটি পণ্য আপনাদের কেনা পড়বে হচ্ছে আটাত্তর টাকা, আর আপনারা এই দুইটা বিক্রি করতে পারবেন একটা কিনলে একটা ফ্রি একশো বিশ টাকায়। আপনারা বিক্রি করতে পারবেন একটা একশো বিশ টাকায় কিনলে একশো একশো বিশ টাকার টয়লেট ক্লিনার ফ্রি, এই ধরনের বয়ানে বিক্রি করতে পারবেন। এইটা আপনাদের কেনা পড়বে হচ্ছে আটাত্তর টাকা, আপনারা বিক্রি করবেন একশো বিশ টাকা। এরপরে আপনারা আমাদের আট নম্বরে যে প্যাকেজটা পেয়ে যাবেন, অর্থাৎ বাচ্চাদের শিক্ষা বিকাশে আপনি এই রকমের একশো পেজের একটা খাতা, যা বাজারে খুচরা মূল্য ষাট টাকা, বর্তমান বাজারে একশো পেজের একটা খাতার খুচরা মূল্য ষাট টাকা। এই রকমের তিন পিস খাতা একশো আশি টাকা তিন পিস খাতা আমাদের কাছে আপনারা কিনতে পারবেন হচ্ছে মাত্র পঁচাত্তর টাকায়, আর আপনি বিক্রি করবেন হচ্ছে তিন পিস খাতা একশো টাকায়। এই আইটেমটাও আপনার যেটা চয়েস হবে, কারণ এক একজন এক এক জিনিস বিক্রি করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। কেউ খাতা কলম বিক্রি করতে স্বাচ্ছন্দ্য বোধ করে, কেউ ডিটারজেন্ট বিক্রি করতে স্বাচ্ছন্দ্য বোধ করে, কেউ সাবানের প্যাকেজ বিক্রি করতে স্বাচ্ছন্দ্য বোধ করে, কেউ নুডলস সেমাই বিক্রি করতে স্বাচ্ছন্দ্য বোধ করে, কেউ তোয়ালে প্যাকেজ বিক্রি করতে স্বাচ্ছন্দ্য বোধ করে, কেউ টয়লেট ক্লিনারের প্যাকেজ বিক্রি করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তো আপনার যেইটা ইচ্ছা। নয় নম্বরে যে আপকামিং প্যাকেজ আমাদের নতুন এসছে, যে চারটা এগ নুডলস আশি টাকার, দুইটা ইনস্ট্যান্ট নুডলস চল্লিশ টাকার, এক প্যাকেট সেমাই বিশ টাকার এবং এক প্যাকেট লিচু ছত্রিশ টাকা, সর্বমোট একশো ছিয়াত্তর টাকার আট আইটেম পণ্য আপনাদের কেনা পড়বে পঁচাত্তর টাকা, বিক্রি করবেন একশো টাকায়। প্রতি প্যাকেজ বিক্রি করলে আপনার লাভ হয়ে যাবে পঁচিশ টাকা। এবং প্রত্যেকটা খাবারের জিনিস কিন্তু প্রত্যেকটা সেমাই, নুডলস এগুলা কিন্তু বিএসটিআই অনুমোদিত এবং মান নিয়ন্ত্রিত হবে। দশ নম্বরে আমাদের সর্বশেষ যে আপকামিং প্যাকেজটা আছে সেটা হচ্ছে চারশো গ্রাম একটা ডিটারজেন্ট সত্তর টাকার এবং একশো বিশ টাকার একটা তোয়ালে, সঙ্গে একটা মোবাইল স্ট্যান্ড, সঙ্গে তিরিশ টাকার একটা গোসল মগ, দুইশো তিরিশ টাকার চার আইটেম পণ্য। দুইশো তিরিশ টাকার এই যে দুঃখিত, এটা হচ্ছে চারশো গ্রাম ডিটারজেন্ট, একটা সত্তর টাকার একটা বিউটি সাবান, একটা বল সাবান, একটা ডিশ ওয়াশ বার, একটা মাজনি এবং একটা ব্রাশ, মোট একশো নব্বই টাকার ছয় আইটেম পণ্য। একশো নব্বই টাকার এরকম ছয় আইটেম পণ্য আপনারা কিন্তু পেয়ে যাবেন। আপনাদের কেনা পড়বে হচ্ছে আটাত্তর টাকা এবং আপনারা বিক্রি করবেন একশো টাকায়। তো আমাদের এরকমের আপনি শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে আসলেই আমাদের এরকমের এই যে ডিসপ্লে সেন্টারে কিন্তু আপনি এসে পাঁচ মিনিটের মধ্যে আপনি জাস্ট নজর দিলে দেখে নিতে পারবেন যে আমাদের কোন কোন প্যাকেজগুলো এখন রানিং হটসেল প্যাকেজগুলো দশটা প্যাকেজ কোনগুলো চলছে এবং নতুন সংযোজিত দশটা প্যাকেজ কোনগুলো চলছে। জাস্ট আপনারা আমাদের এখানে আসলেই ডিসপ্লে সেন্টারটা ভিজিট করলেই পাঁচ মিনিটের মধ্যে কিন্তু আপনি আপডেট নিয়ে নিতে পারবেন। আপনাকে বসতে হবে না, আপনাকে সময় ক্ষেপণ করতে হবে না। তার জন্য আমরা আপনাদের জন্য ডিসপ্লে সেন্টারটি করেছি। আশা করব যে আপনারা এসে এখান থেকে দেখে শুনে আপনাদের সমস্ত কিছু যাচাই বাছাই করে প্রাইস বলেন, পণ্যের মান বলেন, আপনি বিএসটিআই বলেন, ব্যবহারে কেমন হবে, সবকিছু কিন্তু আপনারা যাচাই করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। শরীফ ট্রেডিং মানেই একটু অ্যাডভান্স কিছু, শরীফ ট্রেডিং মানেই নতুনত্ব, শরীফ ট্রেডিং মানেই নতুন প্যাকেজ, শরীফ ট্রেডিং মানেই নতুন ব্যবসার আইডিয়া। বাংলাদেশে একশো টাকার প্যাকেজ ব্যবসার জনক শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সবসময় একটু আপডেট থেকে কিভাবে আপনাদেরকে একটু আপডেট সেবা দেওয়া যায়, কিভাবে প্রাইসটা সাশ্রয়ে রাখা যায়, কিভাবে গুণগত মানগুলো সঠিক রাখা যায়, সেই ব্যাপারে কিন্তু সবসময় কাজ করে। তো আজকের এই ভিডিও ব্লগ থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আমাদের জন্য দোয়া করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন আইডিয়া, নতুন নতুন প্যাকেজ সম্বন্ধে আপনি সবসময় ধারণা পেতে থাকবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das lane, Hatkhola road, Tikatuli, Tikatuli তেল পাম্পের পাশে, ফ্লাইওভারের গোড়ায়, রাজধানী মার্কেটের বিপরীতে। মোবাইল নাম্বার শূন্য এক তিন শূন্য দুই ছয় এক তিন তিন নয় সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কোম্পানির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।